নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। আজকের যে টপিকটা ভিডিও হতে চলেছে সেটা আপনারা অবশ্যই থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন আশা করি যে কিসের ওপরে হতে চলেছে। তা চলুন ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে আসুন, আশা করি আপনাদের উপকারেই আসবে। আর যা ওয়েদার, আপনাদেরকে একটু বাইরে ঘুরিয়ে দেখাই। দেখুন বাইরেটায় প্রচণ্ড রোদ উঠেছে বন্ধুরা। আর আমার নেটটা তো পুরো আবার নতুন করে রং করে দিয়েছি, কেননা বর্ষা বর্ষা চলে গেল তো, এবারে তোমার হচ্ছে বৃষ্টি থেমেছে যেহেতু, সেই জায়গা থেকে নেটটাকে ভালো করে রং করে দিচ্ছি, নাহলে নেটটা নষ্ট হয়ে যাবে। তাই এটা হচ্ছে গ্যালভানাইজ কালার করে দিয়েছি। দেখুন বন্ধুরা, পুরো নেট একদম নতুনের মতো লাগছে, রং হয়ে গেছে বলে। আর রঙগুলো কিছু ওই ছাদে পড়েছে। তা বন্ধুরা, আজকের যে বিষয়ের ব্যাপারটা হচ্ছে পায়রাকে এই ওয়েদারে আমি সুস্থ কিভাবে রাখি, বা এই যে ওয়েদারে পায়রা, এখানে দেখুন এই পায়রা ঘুরছে সব, আর এখানেও দেখুন এই পায়রাগুলো আছে, পায়রাগুলো ফিট আছে সব। এই ওয়েদারে প্রচণ্ড গরম ওয়েদার বন্ধুরা, এই ওয়েদারে পায়রা প্রচুর শরীর খারাপ হয়। কি হয়, চুন পায়খানা করে, পায়রা ঝিমিয়ে পড়ে। তা আজকের আপনাদেরকে একটা জলের রেসিপি শেয়ার করবো, সেইটা যদি আপনারা মনে করেন, যদি সঠিক মনে করেন দেবেন, যে আমি দিচ্ছি বলে দিতেই হবে এরকম কোনো ব্যাপার নয়। কিন্তু সত্যি কথা বন্ধুরা, আমি যেটা পায়রা দিই সেটাই আপনাদের সামনে তুলে ধরি ভিডিওর মাধ্যমে। তা সেই জন্যই, কারণ এরা একটা অবলা পাখি, এরা যদি সবার কাছে সুস্থ থাকে ভালো থাকে, এইটাই কামনা করি। যে যেটুকুনি জানি বা যেভাবে পায়রাকে সুস্থ রাখি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তা চলুন বন্ধুরা, এবারে আমি জলটা বানিয়ে দিই, কী কী রেসিপি মানে কী কী দিয়ে ওই রেসিপিটা বানাচ্ছি আর কি, সেটাই আপনাদেরকে শেয়ার করব। প্রথমত যে আইটেমগুলো নিয়েছি সেগুলোই আপনাদেরকে দেখাবো, দেখিয়ে তারপর কীভাবে দিয়ে পায়রাকে দেবো দেখবেন। পায়রা কি সুন্দর খাবে জল, এবং পায়রা এই গরম এতটা শরীরে লাগবে না। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে জলটা তৈরি করে ফেলি। তা বন্ধুরা, প্রথমে নিয়ে নিয়েছি প্লেন জল, ঠিক আছে, এক বালতি জল নিয়ে নিয়েছি, আর একটা লেবু, দেখুন এক কুচি লেবু নিয়ে নিয়েছি। লেবুর রসটা এইভাবে জলে দিয়ে দেবো। এগুলো ঘরোয়া পদ্ধতি বন্ধুরা, এতে দিলে পায়রার কোনো ক্ষতি হবে এরকম কোনো ব্যাপার নয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের উপকারে আসবে। সামান্য জিনিস, ঠিক আছে, এই দিলে যে পায়রা মারা যাবে বা পায়রা ক্ষতি হয়ে যাবে এরকম কোনো ব্যাপার না। তাহলে বন্ধুরা আমার এত পায়রা তাহলে সব মারা যেত, ঠিক আছে। অ্যাকচুয়ালি ভিডিও বানানোর উদ্দেশ্য পায়রাকে সুস্থ রাখতে হবে, সেটাই হচ্ছে ব্যাপার সবচেয়ে বড়। আর এই দেখুন, এটা নিয়ে নিয়েছি অ্যালোভেরা গাছের ডাল, ঠিক আছে, এই দেখুন এইভাবে চেঁচে নিলাম। আর এই যে ভিতরে এই অংশটা আছে, এই যে লালা মতো, এটা আমি এই চামচ নিয়ে নিয়েছি, এটা দিয়ে এইভাবে এইভাবে ভালো করে করে এইভাবে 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 দেখুন, দেখছেন কেমন খালা হয়ে যাচ্ছে। এইভাবে পুরো এ করে নেবো। এই যে জেলটা আছে, জেলটা পুরো বার করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন? এই দেখুন, আবার এপার থেকে নিয়ে এইভাবে বার করে নিলাম, ঠিক আছে।
হয়ে গেল বন্ধুরা জল রেডি। এবার এই জলটাকে ভালো করে হাত দিয়ে পুরো মিশিয়ে নিতে হবে, যাতে জলটা পুরো অ্যালোভেরা জলটা পুরো যেন পুরোটা হয়ে যায়। জলটা পুরো ভর্তি করে নিয়েছি, কেননা আমি এগুলো পাখিরও দেবো পায়রারও দেবো, ঠিক আছে? সেই জন্যে অনেকটা পরিমাণ করে নিয়েছি। দেখুন জল তৈরি। এবারে আপনাদেরকে পায়রাকে কেমন দেবো আপনাকে দেখাচ্ছি, পায়রাগুলো কেমন খায় দেখবেন এই জলটা। এইভাবে বন্ধুরা এই গরম পড়লে দিতে পারেন, দিলে পায়রা কিন্তু সুস্থ থাকবেই। তা চলুন বন্ধুরা এবারে পায়রাকে দেওয়া যাক। তা বন্ধুরা দেখুন এবার জলটা এইভাবে বাটিয়ে তুলে নিলাম। দেখেছেন কেমন অ্যালোভেরাগুলো কেমন ভাসছে। এই জলটা এইভাবে নিয়ে গিয়ে পায়রার দেবো। দেখুন পায়রা দেওয়া মাত্রই কেমন খাবে। দেখুন বন্ধুরা পায়রা নিয়ে আপনাদের সঙ্গে সম্পর্ক, আমার পায়রা সুস্থ আছে সেই জন্য শুধু পায়রাকেই দেখাই। আপনারা পায়রাগুলোকে দেখুন আর পায়রা কেমন সুস্থ আছে দেখুন। সিম্পল পদ্ধতি বন্ধুরা, আমি কোনো বড় ওস্তাদ ফোস্তাদ নয়, জাস্ট পায়রার শখ, পায়রা পুষি আর পায়রাকে সুস্থ রাখতে পারি। আর এইভাবেই সিম্পল পদ্ধতি পায়রা ওড়াই। দেখুন বন্ধুরা জল দেওয়া মাত্রই কেমন খাচ্ছে, যতই রোদ উঠুক আর যতই গরম পড়ুক এই জল যদি দেওয়া যায় কোনো অসুবিধা হবে না। আশা করি পায়রা সুস্থ থাকবে, কেননা আমি এইভাবেই দীর্ঘদিন ব্যবহার করছি জল, গাছ গাছরা ঘুরিয়ে ফিরিয়ে, এতেই পায়রা কিন্তু বন্ধুরা আমার পায়রা সুস্থ থাকে। আমি কিন্তু কোনো বিশেষ ওষুধ ব্যবহার করি না। আপনারা হয়তো ভাববেন কিছুদিন আমার যেমন পায়রার পালক উঠে গেছে, আপনারা হয়তো ভাববেন দাদা ভাই প্রতিদিন পায়রা ওষুধ খাইয়ে ওড়াই, এরকমও কোনো ব্যাপার নয়। পায়রা নর্মালি ওড়াবো, পায়রা মিনিমাম 7 ঘন্টা প্লাস উড়ে আসবে, নাহলে পায়রা পোষা ছেড়ে দেবো, গ্যারান্টি। এটা আমার মুখের কথা নয়, পায়রা 7 ঘন্টা প্লাস উড়ে আসবেই। নর্মাল যেদিনকেই ছাড়বো সেদিনকেই, প্রথমের কয়েকদিন হয়তো অল্প ওড়ে পায়রা, ধরো 3 ঘন্টা উড়লো প্রথম দিন, কি 2 ঘন্টা উড়লো, কি 1 ঘন্টা উড়লো, কিন্তু মিনিমাম 5টা উড়ানোর পর থেকে পায়রা পুরো দম খুলে দেবে। পায়রার শুধু সময়ের অপেক্ষা। পালক খুব সুন্দর উঠেছে বন্ধুরা, আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। এবারে শুধু মানে কি বলবো, সম্পূর্ণ পরিপূর্ণ পালকটা একদম সমান হয়ে গেলে পায়রা দেখবেন কেমন ওড়া কাকে বলে, ঠিক আছে? আর কালারটা নিয়ে ভাইটাল আপনারা বলছেন, আমি গোলা পায়রা পুষি, ঠিক আছে, এটা সবাইকেই বলি। পায়রার কালারটা ভাইটাল নয়, বিটটাই ভাইটাল, ঠিক আছে? ওর যে জেনারেশনে যে রক্তটা আছে সেই রক্তই উঠবে, ঠিক আছে? কালারটা নিয়ে ভাইটাল নাই বন্ধুরা, ঠিক আছে? তা অনেক কথাই বললাম বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা আমার ফেসবুক চ্যানেলে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।